নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আগামীকাল মে মাসের 1 তারিখে আমরা পা রাখতে চলেছি। আর এই 1 মে 2024 বৃহস্পতি তার রাশি পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে পা রাখতে চলেছে, যার প্রভাবে আমি এই ভিডিওতে যে 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই 6 রাশির জাতক ও জাতিকাদের জীবনে অভূতপূর্ব সফলতা আসতে চলেছে, অর্থাৎ ভাগ্যের চাকা কিন্তু এবার ঘুরতে চলেছে। কোন সেই 6টি সৌভাগ্যশালী রাশি, সেদিকে চোখ রাখার আগে প্রথমে একটি কথা বলি। দেখুন, এই বৃহস্পতি গ্রহ মানে হচ্ছে বৃহৎ যে প্রতি, গ্রহদের মধ্যে যে রাজা, অর্থাৎ এই গ্রহের উপরে কিন্তু বিশাল বড় একটা প্রাধান্যতা এই জ্যোতিষশাস্ত্রে রয়েছে। বেসিক্যালি বৃহস্পতি গ্রহ আমাদের জীবনে সরলতা দেয়, আমাদের জীবনে অর্থ দেয়, আমাদেরকে সঠিক পথ দেখায় এবং বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, বৃহস্পতি সন্তানের কারক গ্রহ। হ্যাঁ, অনেকে পুত্র সন্তান লাভের আশা করছে, তারা এই টাইমটাতে অর্থাৎ 1 মে থেকে যদি প্রচেষ্টা করে, অবভিয়াসলি পুত্র সন্তান কিন্তু লাভ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকে। তবে দেখতে হবে আপনার জন্মছকে বৃহস্পতি গ্রহের পজিশন কেমন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও বৃহস্পতি আমাদের যেভাবে জ্ঞান দেয়, অর্থ দেয়, বৈবাহিক জীবনে সুখ দেয়, বৈবাহিক জীবনে সুখটা কিন্তু দেয়। কোনো মেয়ের যদি বৃহস্পতি পীড়িত থাকে, তার দেখবেন বিবাহ হতে চাইবে না। লিখে নিন, আমি ডায়েরিতে নোট করে নিন, আপনারা প্রত্যেকেই ডায়েরিতে নোট করুন। আমি যে কথাগুলো বলছি না, ফেলে দেওয়া কথা নয়। এবার আমি যে 6টি রাশির নাম বলবো, তাদের প্রত্যেকেরই তো বৃহস্পতি শুভ নেই। যাদের শুভ নেই তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন, কারণ প্রত্যেকেরই তো শুভ হতে পারে না। এবার যাদের শুভ রয়েছে তাদের তো ডেফিনেটলি শুভ হতে বাধ্য। যার মধ্যে আমি 12টি রাশির মধ্যে 6টি রাশির নাম বলবো, যে 6টি রাশির কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। হ্যাঁ, যার মধ্যে প্রথম যে রাশির নাম না বলেই আমি পারছি না, আপনারা অনেকেই গেস করে ফেলেছেন অলরেডি, ইয়েস, বৃষ রাশি।
বৃষরাশির জাতক ও জাতিকার প্রথমত সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে। দ্বিতীয়ত ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। তৃতীয়ত কাজের জায়গায় যে প্রেশারটা রয়েছে সে প্রেশারটা অনেকটাই কমতে চলেছে এবং মহাজনদের সাপোর্ট পেতে চলেছেন। এছাড়াও আপনারা পৈতৃক সূত্র থেকে বা উত্তরাধিকার সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন। ফিনান্সিয়াল জায়গাটা কিন্তু অনেকটাই স্টেবিলিটি আসতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত পরিমাণে উন্নতি, সফলতা আসতে চলেছে এবং এই সময় দূরযাত্রা, দূরভ্রমণ এবং টিচারদের কাছ থেকে হেল্প পেতে চলেছে। এছাড়াও যারা গোল্ডের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ হতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত হারে উন্নতি, সফলতা আসতে চলেছে। নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন। দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। সন্তান প্রাপ্তির জায়গাটা যথেষ্ট শুভ এবং মনের বাসনা আপনাদের অনেকটাই মিটতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত হারে সফলতা আসতে চলেছে এবং মনের সাহস বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও রয়েছে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। পাশাপাশি এই সময় যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ। দাম্পত্য জীবনের সুখ আসতে চলেছে এবং এই সময় টিচারদের কাছ থেকে হেল্প পেতে চলেছেন। যারা গোল্ডের বিজনেস করছেন, শেয়ার মার্কেটের বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে অভূতপূর্ব সফলতা নিশ্চিত রূপে আসতে চলেছে। যারা খুব লোনে জর্জরিত, প্রচুর লোন রয়েছে মাথার উপরে, সেই লোন কিন্তু অনেকটাই কমতে চলেছে। এছাড়াও আপনারা যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত হতে চলেছে এবং দূরযাত্রা বা ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতর দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও আপনাদের এই সময় কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভ হতে চলেছে, এটা নিশ্চিত রূপে বলাই যায়। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি 1 মে অর্থাৎ আগামীকাল থেকে ভাগ্যের চাকা ঘুরতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে। তো এই ছিল সৌভাগ্যশালী 6টি রাশি, যে রাশিগুলি বৃহস্পতির রাশি পরিবর্তনে ভাগ্যের চাকা কিন্তু ঘুরতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন। ধন্যবাদ।